হাইলাকান্দিতে উচ্চাকাঙ্ক্ষী জেলার প্রকল্প বাস্তবায়নে সন্তোষ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। কেন্দ্রীয় জলশক্তি প্রতিমন্ত্রী ডক্টর রাজভূষণ চৌধুরী মঙ্গলবার Hailakandi জেলায় উচ্চাকাঙ্ক্ষী জেলার কয়েকটি প্রকল্প বাস্তবায়ন সরজমিনে খতিয়ে দেখেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রকল্পগুলির যথাযথ বাস্তবায়ন হওয়ায় সন্তোষ ব্যক্ত করেন। মঙ্গলবার তিনি দক্ষিণ হাইলাকান্দির অলইছড়ায় কৃষি বিভাগের অধীনে দশ হেক্টর জমিতে চাষ করা পাম তৈলবীজ নার্সারি পরিদর্শন করে এর সঙ্গে জড়িত কৃষকদের সাথে কথাবার্তা বলে জেলায় পড়ে থাকা পতিত জমি ব্যবহার করে শাকসবজি ও খাদ্যপণ্য উৎপাদনের উপর জোর দেন। এরপর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কুচিলায় সয়েল টেস্টিং ল্যাবরেটরি পরিদর্শন করেন। পরিদর্শনকালে কেন্দ্রীয় মন্ত্রী কৃষকদের মাথাপিছু আয় দ্বিগুণ করতে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প দ্রুত বাস্তবায়নের পরামর্শ দেন। সোমবার Hailakandi সফরে আসা কেন্দ্রীয় মন্ত্রী এদিন লালা হাসপাতালের একটি ভবন নির্মাণের কাজও পরিদর্শন করে হাসপাতালে উপলব্ধ বিভিন্ন পরিষেবা খতিয়ে দেখে সন্তোষ ব্যক্ত করেন। মন্ত্রী ডক্টর ভূষণ চৌধুরী এরপর বিশিংসা এবং পাইকানে তিনটি জলসেচ প্রকল্পের সেচ ব্যবস্থা খতিয়ে দেখেন। কেন্দ্রীয় মন্ত্রী এরপর Hailakandi উন্নয়ন খণ্ডের শিরিষপুরে গ্রাম উন্নয়ন বিভাগের উদ্যোগে নির্মিত অমৃত সরোবরের কাজটি পরিদর্শন করে এর বাস্তবায়নে সন্তোষ ব্যক্ত করেন। পরিদর্শনকালে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে সাংসদ কৃপানাথ মালা এবং জেলা কমিশনার নিসর্গ হিবারে উপস্থিত ছিলেন।